বাড়ি রংপুর, লালমনিরহাট ডিস্ট্রিক্ট। হামারলা কাউ দেখতে রে পায় না, হামলা যে পানি ডুবি ডুবি মরি যাইছে, হামার এপাক দিয়ে কাউ দেখতে রে পাইছে না। ভাইও সবাই দেখেন আমার এটি কেমন পানি হয়েছে, বাড়ি ঘর ভাঙি যাইছে। এই পাক দিয়ে মানুষের বাড়ি ঘর এলে বা কোন বেলা ভাঙি যাইছে, যে যে মতন ঘোলা পানি শুরু হয়েছে আর পাক খাইছে, এই পানিগুলা কখন বা ভাঙি যাইছে। তা তোমরা যাই যেটিকে দেখেনছে অবশ্যই চ্যানেল খান সাবস্ক্রাইব করবেন, আর যাই ফেসবুক থেকে দেখবেন দেখছেন অবশ্যই একটা কমেন্ট করবেন, জানি আরও বেশি বেশি করে ভিডিওটা ভিডিওটা শেয়ার করে দিবেন, জানি সবাই জানি দেখতে পায় যে হামার লালমনিরহাট ডিস্ট্রিক্ট হাতীবান্ধা থানা গড্ডিমারি ইউনিয়নের পানির অবস্থা কেমন ভয়ঙ্কর। তা সবগুলা বন্ধুর কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা বেশি বেশি করে ফলো করবেন আর শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। এই দেখেন নদীর পানির অবস্থা কেমন, ক্যামেরাম্যান লাগাও নদীর ভিতর ডাইরেক্ট ক্যামেরা। এই যে দেখবেন দেখছেন পানিগুলা, এগুলা কিন্তু খুবই অবস্থা খারাপ। এই জায়গায় জায়গায় পাইলিং দেওয়া আছে, এই পানিগুলো টেকেছে না। তা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং অনেক দেখার সুযোগ করে দিবেন। শেষ।